একটা খুব সুন্দর লেখা পড়লাম এবং একটা কোট পড়লাম, ভাবলাম একটু শেয়ার করি আপনাদের সাথে। সেটা হচ্ছে, এক দর্জি তার ছেলেকে বসিয়ে রেখেছে দোকানে। তো ছেলে দেখছে বাবা কাজ করছে, যখন কাটছে কাঁচি দিয়ে, কাটা হয়ে যাওয়ার পরে কাঁচিটা নিচে নামিয়ে রাখছে, দড়ি দিয়ে বাঁধা কিন্তু সরিয়ে দিচ্ছে, যেটা নিচের দিকে চলে যাচ্ছে টেবিলের নিচে। আর যখন সেলাই করছে, সেলাই হয়ে যাওয়ার পরে সে যে সূচটা সেটা পাগড়িতে রাখছে। তো ছেলেটা অনেকক্ষণ ধরে দেখছে, দেখার পরে বললো, বাবা আমি এখানে কি করছি, তুমি আমাকে কি দেখাতে নিয়ে এলে? তো দর্জি বলছে, তোকে একটা জিনিস বোঝাতে আনলাম। বললো কি? বললো, তুই এতক্ষণ আমাকে দেখে কি বুঝলি? বললো, দেখলাম তো তুমি কাঁচি দিয়ে কাটার পরে কাঁচিটাকে সরিয়ে রাখলে, সেটা নিচের দিকে চলে গেছে, আর সূচটাকে তো মাথায় করে রাখলে, কেন এটা এটা কেন করছো বাবা? তখন বললো, মনে রাখবি যে কাটে, যে সবসময় ভাঙার চেষ্টা করে, তাকে পায়ের নিচেই রাখতে হয়, তাকে দমিয়ে রাখতে হয়, আর যে জোরে তাকে মাথায় করে রাখতে হয়। খুব গুরুত্বপূর্ণ কথা। কিছু কিছু থার্ড পার্টি থাকে না, সেটা বন্ধুত্ব হোক, সম্পর্ক হোক, পরিবার হোক, সব কিছুর মধ্যে ঢুকে একটা ব্যাগড়া দেওয়ার চেষ্টা করে, একটা ভাঙার চেষ্টা করে, তাদের থেকে দূরে থাকবেন। তাদেরকে বুঝতে যদি পারেন তাদেরকে দমিয়ে রাখবেন, দমাতেই হবে। আর সঙ্গ তাদের দিন, যারা চেষ্টা করে জুড়তে, জুড়ে রাখার, না একদম যখন তো প্রয়োজন হবে তখন তো ভাঙতেই হবে, আর কিছু করা যাচ্ছে না, কিন্তু যতক্ষণ জোড়ার চেষ্টা করে সেই মানুষগুলোর গুরুত্ব দেবেন। ভালো থাকুন।